আবার তেরা হয়।
সব সময় শুধু টেরা হবে। আজকে ওয়াজিয়া সকাল থেকে শরীরটা অনেক খারাপ ছিল, যার কারণে আমি কোনো ভিডিও শুট করতে পারিনি। আর আজকে তো মানে কালকে তো ঈদ, qurbani Eid, সেই জন্য আজকে তো চাঁদ রাত। তো এই দেখো মুনিয়া এসেছে, মুনিয়াকে দেখাও।
This is ঘোমটা ওম্যান, ঘোমটা ওম্যান এটা,
মুনিয়া এখন মেহেন্দি পরবে, তো সেই জন্য এসেছে। হ্যাঁ মুনিয়া মেহেন্দি চয়েস করেছিস? হ্যাঁ ওর মেহেন্দি চয়েস
এটা হলো ঘোমটা ওম্যান।
তো মুনিয়া মেহেন্দি চয়েস করে নিয়েছে।
আসছে
এখন একটু গেছিলাম বাজারে, তো বাজার টাজার করে এসে এখন মুনিয়াকে মেহেন্দি পরাবো। চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম, দেখ। এই যে দেখো ফারিয়ার অলরেডি মেহেন্দি পরা হয়ে গেছে। ওই পাশটা দেখাও মাম্মা। এই যে দেখেছো ফারিয়া মেহেন্দি পরে এসছে ওর টিচারের কাছ থেকে। ফারিয়াকে ওর টিচার মেহেন্দি পরিয়ে দিয়েছে। আর এই যে দেখো এইমাত্র আসলো বাড়ি, মানে এইমাত্র না একটুখানি আগে এসেছে। খাওয়া দাওয়া করে দুজন মিলে এখন বাজার টাজার করে আনলাম। এখন আমরা মেহেন্দি পরবো। চলো।
আমরা না তুমি।
হ্যাঁ মানে ওই হলো না।
হ্যাঁ রাখো।
এই যে দেখো দুই হাতের উপর পিঠে মেহেন্দি পরানো হয়ে গেছে। ও বললো উপরেই পরবে। কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই দেখো আজকে মনটা কিন্তু ওর খারাপ, ওরা কিন্তু বুঝতে পারে। ঘড়িতে এখন সময় অনেক হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে। হচ্ছে বাইরে বৃষ্টি, মুনিয়া অনেকক্ষণ চলে গেছে মেহেন্দি পরে। এখন এই যে দেখো ওয়াজিয়ার জন্য এখানে আনলাম একটুখানি খাবার। এই যে, আর ওকে এখন এইভাবেই খেতে দিচ্ছি, তার কারণ ওর যেহেতু কানে ইনফেকশন হয়ে গেছে তো ও না চিবিয়ে খেতে পারছে না, সেই জন্য ওকে এরকম লিকুইড করে দিচ্ছি। আর ও এতক্ষণ ফোন দেখছিল, সেই জন্য এখন কান্নাকাটি করছে, ফোন আবার দেখবে বলে। চলো ওকে খাওয়াবো, খাইয়ে বাড়িতে যাব। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আর ওয়াজিয়াও আগের থেকে অনেকটাই ভালো আছে। আজকে তো ঈদ, তোমাদের সকলকে জানাই eid mubarak. তোমরা সবাই আজকের দিনটা অনেক ভালো করে কাটাও। আজকে সবার বাড়িতে অনেকই কাজ, তবুও সবাই অনেক ভালো করে কাটাও। আর আজকে আমাদের ওই বাড়িতে qurbani স্টার্ট হয়ে গেছে। মুনিয়ারাও qurbani আজকে ঈদের দিনেই দেয়, আমাদেরও আজকের দিনেই দেওয়া হয়। তো সেসব কিছুই তোমাদেরকে শেয়ার করতে পারছি না, যেহেতু বাড়িতেই আছি। আর এখন ওয়াজিয়া কিন্তু ঘুমাচ্ছে, এখন অনেকটাই সকাল, তো ওয়াজিয়া ঘুমাচ্ছে, সেই ফাঁকে আমি অনেকটা কাজ আগিয়ে নিয়েছি, নাহলে ও উঠলে এগুলো করতে পারবো না। আমার সিমুই চা এখানে সব কিছুই হয়ে গেছে, ঘুগনিটাও এদিকে অলরেডি আমি করব বলে মটরটাকে বয়েল করে রেখে দিয়েছি। এরপরে চাটা খেয়ে তারপরে করবো, আর ব্যাক টু ব্যাক তোমাদেরকে সবটাই শেয়ার করবো ভিডিওতে। তোমরা সবটা দেখতে থাকো আজকের দিনটা আমাদের কেমন কাটছে, ঠিক আছে? তোমরাও অনেক মজা করে। আলু কেটে রেখেছি, আর এখানে এই যে পেঁয়াজ কেটে রেখেছি, আর বাটা কাঁচা লঙ্কা দেবো, সেই জন্য আর লঙ্কাটা কাটিনি। আর এখানে দুজনের জন্য করে নিয়েছি চা। আর আমি সকাল সকাল এখন মিষ্টি খাবো না বলে শুধু তাসনিমের জন্য এখানে একটু সেমাই নিয়ে নিয়েছি। চলো খেয়ে নিই। এই যে চিকেনটা বের করে নিয়েছি, ডিপে ছিল তো দেখো এখনো বরফ ছাড়েনি। আর এই যে জিনিসগুলো, এগুলো দেখে কেউ কিছু মনে করবে না, এগুলো কালকে রাতে আনা হয়েছে, এখনো পরিষ্কার করা হয়নি, করবো এখন। আর এগুলো খেতে আমি খুব ভালোবাসি, তাসনিম খায় না, আমার জন্যই আমি এগুলো পার্সোনালি নিয়ে আসি। তোমরা কারা কারা এটা খেতে ভালোবাসো, অনেকেই পছন্দ করো না, তো আমি খেতে ভালোবাসি বলে আমি আনি। এখন এটাই রান্না করবো। চা খাওয়া আমাদের দুজনের কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো আমি এখানে মটরটাকে সিদ্ধ করে নিচ্ছি, আর আলুটাকে মশলার সঙ্গে কিন্তু কষিয়ে নিচ্ছি। এই তো ঘুগনিটা হচ্ছে, এই যে দেখো সবকিছু দিয়ে পানি দিয়ে দিয়েছি। এবার ঘুগনিটা হয়ে গেলে তারপরে যাবো গোসল করবো। এখন ওয়াজিয়াকে একটু খাওয়াবো, খাইয়ে তারপরে মেডিসিনটা দিলেই হয়ে যাবে। কিন্তু চিপস খেতে অনেক ভালো লাগে জানো তো। ওয়াজিয়া শুধু ভাত খেতে ভালো লাগে না, বাড়ির কোনো খাবার ভালো লাগে না, শুধু চিপস খেতে, চাউমিন খেতে, এগুলো খাওয়ার সময় ওয়াজিয়ার আর কিচ্ছু মানে কষ্ট হয় না। বাট বাড়ির ভাত বা বাড়ির যে খাবারগুলো আমি তৈরি করে আনি সেগুলো খেতে খুব খারাপ হয়, তাই না ওয়াজিহা? তাই তো মাম্মা? ওয়াজিহা সে এখন চিপস খেতে ব্যস্ত, সে আর কোনো দিকেই তাকাবে না, মন দিয়ে এখন চিপস খাচ্ছে। ওয়াজিহা তাই তো? আবার এখন হ্যাঁ বলে, দেখেছো? এই যে এরকম এরকম করো, তুমি করো। চুপ, ওই দেখো দেখেছো, চুপ এমন করে বলতে হয় তাই না মাম্মা? ওলে বাবালে, ওলে বাবালে, আবার আডল কলে ওয়াজিয়া, আবার আডল কলে দেয়, দেখিস তোমরা? ওয়াজিয়াকে একটু আদর করে দিই। মানে আমার নানেল বাড়িতে qurbani হচ্ছে, কিন্তু আমি তো বালি আছি, কারণ আমি ডুট্টু। যাবো গুছিয়ে গাছিয়ে নেবো, নিয়ে একটু পরেই যাব। চলো বাকি কাজগুলো দেখো। ওয়াজিয়ার শরীরটা এমনই খারাপ, কালকে ওকে নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম, মেহেন্দি আর এবারে আমার পরা হলো না। যাই হোক পরে দেখি, কিছুক্ষণ পরে কাজ কাম সেরে যদি ওই যে মেহেন্দিগুলো হয় না, মানে সাথে সাথে লাল হয়ে যায়, সেগুলোই পরার ইচ্ছা আছে। জানি না হবে কি, তবুও এনে রেখে দিয়েছি, ইচ্ছা আছে, দেখি কি হয়। দেখো ওয়াজিয়া রেডি হয়ে গেছে, ওয়াজিয়াকে রেডি করিয়ে দিয়েছি। খাবে খাবে, খাও খাও খাও। ওয়াজিয়াকে কেমন লাগছে বলো? ও বাবা, ও বাবা, ওয়াজিয়া। এই যে দেখো আমিও এইভাবে রেডি হয়ে নিয়েছি, পরে নিয়েছি একটা সালোয়ার কটনের। যে পরিমাণ গরম পড়েছে, এরকম হালকা পাতলাভাবে রেডি হলো। আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, কালকে সারা রাত ঘুমাতে পারিনি। ওয়াজিয়া যেহেতু জেগেছিল, ওর শরীরটা খারাপ, সেই জন্য মাথাটা প্রচণ্ড ঘুরছে। তো সেই জন্য মা বললো যে এখানে এসেই খাওয়া দাওয়া করে নিতে। তো এখন দুপুরে যাব, গিয়ে ওখানেই খাওয়া দাওয়া করবো, সেই জন্য যাচ্ছি। আর ওখানে তো qurbani হচ্ছে, আর এদিকে ওয়াজিয়ারও ঘুম পেয়ে গেছে। তো চলো গিয়ে আবার তোমাদের সবটা শেয়ার করবো। তাসলিমের ছোট নানিমা মানে ওয়াজিয়ার বড় মা হয় সম্পর্কে, ওয়াজিয়ার জন্য দুটো ড্রেস পাঠিয়েছে ঈদ উপলক্ষে। চলো তোমাদেরকে শেয়ার করি। এই যে দেখো এই একটা ড্রেস, তার সঙ্গে এই যে প্যান্ট, আর এই একটা প্যান্ট, আর তার সঙ্গে এই যে একটা ড্রেস। খুব সুন্দর হয়েছে ড্রেস দুটো। এই দুটো ওকে ঈদ উপলক্ষে দিয়েছে। এই যে দেখো এখন তাসলিম ওয়াজিয়াকে রেডি করে দিচ্ছে, জুতোটা পরিয়ে দিচ্ছে। তারপরে এই যে চলে এসেছি মায়েদের এখানে, আর আমাদের qurbani কিন্তু হয়ে গেছে।
এই দেখো ফারিয়া।
আর এই যে দেখো ফারিয়া, দেখি ফারিয়া তোমার ড্রেসটা দেখিয়ে দাও, দেখেছো? তো এখানে দেখতেই পেলে ফারিয়া আমাকে কিন্তু সালাম করলো, শুধু আমাকে না, ও ঈদের দিন প্রত্যেককেই সালাম করে। তো ও এখানে আমাকে বলছিল তোমাকে সালাম করেছে, আবারও সালাম করছিল, বলছিল আমাকে সালামিটা দাও। তো এইভাবেই মজা করছিল। তারপরে দিদিদেরও এখানে qurbani ছিল, তো দেখতেই পেলে qurbani র শেষে আমার মা সমস্ত প্যাকেট রেডি করে দিয়েছে। এখন আমি যাচ্ছি সবার বাড়ি বাড়ি সেটা দিতে। ওয়াজিয়া যেহেতু শরীরটা একটু খারাপ, তো ও ঘুমিয়ে পড়েছে, তাই আমি আর তাসলিম মিলে এই কাজটা করছি। সারাদিন সবাই অনেকটা খাটাখাটনি করেছে, আর আমি তো সকাল থেকে আসতে পারিনি, তাই বললাম এই কাজটা আমিই করছি। আর প্রত্যেকবার কিন্তু এটা আমিই করে থাকি বেশি। সারাদিন সব মানে সারাদিন বলতে বিকাল থেকে সবার দেওয়া কমপ্লিট হয়ে গেছে মাংস দিয়ে এসে ওয়াজিয়া তো ঘুমাচ্ছিল, ও এখন ঘুম থেকে উঠলো, ওকে নিয়ে এখন ঘড়িতে বাজে ওই 8টা মতন চলে এসেছি দিদিদের বাড়ি। আসার সঙ্গে সঙ্গে দিদি দেখো আবার মাংস খেতে দিল। তো আজকে তো যেখানেই যাবে মাংস আর মাংস, যাই হোক। তো এখন এই মাংসটা খাবো, দিদি কেমন রান্না করেছে টেস্ট করবো। আর সাথে মুনিয়াও এসছে, ওকে দেখাও। ওকে আজকে খুব সুন্দর লাগছে। আর ও না অনেকক্ষণ এসছে আমাদের জন্য ওয়েট করছে, বাট সব জায়গাতে দিতে হচ্ছিল, আসতেও পারছিলাম না, তো ফাইনালি আসলাম,
এই যে খচ্চর।
ফাইনালি আসলাম। চলো পাপার কাছে যাও যাও।
কে আছে?
ওয়াজিয়া ওর বড় মাম্মামের বাড়ি থেকে ঘুরে চলে এসেছে, এখন একটু উঠানে হাঁটছে। ওয়াজিয়া পাপার কাছে যাও, পাপা ডাকছে। শরীরটা একদম ভালো নেই, এই বসে পড়েছে নোংরাতে, বস তুলে নাও।
নোংরা হবে না, বুঝো না, বলো নোংরা না। চলো এসো।
ওই দেখো, এই তোরা কোথায় ছিলিস? মা বলে এখনো আসেনি, মুনিয়ার নিয়ে কোথায় গেছিলে?
ওই যে গোলা খাবে যে তারা দাঁড়িয়ে ওরা গোলা কিনে দিলুম, আর দেখলুম তোরা ঢুকে যাচ্ছিস, এর থেকে নবসোনা থেকে ভিড় ছিল বলে আর ডাক।
তাই
ওয়াজিয়া ফিতে দুটো বেঁধে দে, নিচে নিচে ঝুলছে তো ফিতে দুটো।
দে তো, দে তো।
হ্যাঁ ওর এই ওর।
বাজে দেখো, দেখতে পাচ্ছ রাত 11:20। এইমাত্র বাড়িতে আসলাম সবাই। এই যে দেখো বাড়িতে চলে আসলাম, ওখানে প্রচুর কাজ ছিল, তো সেগুলো করে আসলাম। এখন খাওয়া দাওয়া করেই আসতে বলছিল, কিন্তু খাওয়া দাওয়া করে আসতে পারলাম না, তার কারণ ওই যে বট হয়, বটগুলো পরিষ্কার করেছি, সেই জন্য বাড়িতে বললাম যে আগে যাই গিয়ে গোসল করব, তারপরে খাওয়া দাওয়া করবো। প্রচুর কষ্ট হয়ে গেছে, এখন নিজেরা খাবো, ওয়াজিয়াকে খাওয়াবো, অনেক কাজ আছে, চলো করি আস। কি খাচ্ছ তুমি? চিস চিস খাচ্ছে ওয়াজিয়া।
এ নাও, এ নাও, এ নাও, নাও নাও।